বেনশিরার রচনাবলী এগারো অধ্যায় উনত্রিশ থেকে চৌত্রিশ পদ। দুর্জনদের সম্বন্ধে সতর্কবাণী। যে কোনো লোককে তোমার বাড়িতে এনো না তুমি। ধূর্ত মানুষ কত ফাঁদ পেতেই না রাখে। অহংকারীর মনটা যেন খাঁচার মধ্যে থাকা সেই তিতিরেরই মতো, যে অন্য পাখিদের ফাঁদের কাছেই ডেকে আনে। গুপ্তচরের মতো সে তো লক্ষ্য করে কখন ঘটতে পারে তোমার পতন। সে তো ফাঁদ পেতে রাখে, ভালোকে মন্দ করাই তার কাজ। যা অতি মহৎ সে তাকে কলঙ্কিত করে। একটি স্ফুলিঙ্গই জ্বালিয়ে তোলে সমস্ত অঙ্গার। পাপী তো রক্ত ঝরাবে বলে ফাঁদ পেতে রাখে। দুর্বৃত্ত মানুষ থেকে সাবধান হও, সে তো বদ মতলব আঁটে সারাক্ষণ। সে তোমার নামের উপর চির কলঙ্কের দাগ দিতে পারে। তুমি যদি অচেনা কাউকে তোমার বাড়িতে থাকতে দাও, সে তোমার ঝামেলায় ফেলবে। তোমার আপনজন যারা, তাদের কাছ থেকে সে তোমায় বিচ্ছিন্ন করবে।